সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার রাজ্যের বর্তমান মুখ্য সচিব বিপি গোপালিকার অবস্থাও কিন্তু আলাপন বন্দ্যোপাধ্যায়ের মতোই হতে চলেছে। ইতিমধ্যেই এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। রাজ্যের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ওবিসি কমিশনের চেয়ারম্যান হংসরাজ আহির এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং রাজ্যের বর্তমান মুখ্য সচিবের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। এবং কী অ্যাকশন নেবেন তিনি এবং কোন ঘটনার প্রেক্ষিতে এই অ্যাকশনের কথা জানিয়েছেন, সমস্তটাই জানাবো আজকের এই প্রতিবেদনে। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই প্রতিবেদন দর্শক। তো 2010 সালের পরে তৈরি হওয়া সমস্ত ওবিসি তালিকা বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। দেখুন দর্শক, 2010 সালের পর অর্থাৎ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ তৃণমূল কংগ্রেস বাংলায় ক্ষমতায় আসার পর যত ওবিসি সার্টিফিকেট বাংলায় তৈরি হয়েছে সংখ্যালঘুদের জন্য, সমস্ত সার্টিফিকেট বাতিল করে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। কারণ এখানেও চরম পরিমাণের দুর্নীতি বিচারপতিরা ধরে ফেলেছেন, মানে সব জায়গায় দুর্নীতি। আর এতেই একেবারে সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করেছেন। বাতিল হয়ে গিয়েছে রাজ্যের প্রায় 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট। রাজ্যের সংখ্যালঘুদের প্রায় 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছে হাইকোর্ট। আর তা নিয়ে জোর চাপান্তর চলছে রাজনৈতিক মহলে, একেবারে একে অপরকে আক্রমণ। আর এই আবহে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে কড়া অ্যাকশনের কথা জানিয়েছেন কমিশন। বিতর্ক দানা বেঁধেছে রাজনীতির আঙিনাতেও। ইতিমধ্যেই এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বিস্ফোরক দাবি করেছেন জাতীয় ওবিসি কমিশনের চেয়ারম্যান হংসরাজ আহির। একেবারে বিস্ফোরক দাবি যে কী ধরনের দুর্নীতি হয়েছে এই ওবিসি সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রেও। দেখুন আপনারা, তার দাবি যে পশ্চিমবঙ্গে এক বছরে অনেক জাতিকে ওবিসির অন্তর্ভুক্ত করা হয়েছিল, যা নিয়ম বিরুদ্ধ। কোনো নিয়মের তোয়াক্কা না করে টাকার বিনিময়ে, ঘুষের বিনিময়ে দেদার ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছিল, এমনই কিন্তু অভিযোগ করেছেন ওবিসি কমিশনের চেয়ারম্যান হংসরাজ আহির। একেবারে দেদার ওবিসি সার্টিফিকেট, মানে যে চেয়েছে তাকেই দিয়ে দেওয়া হয়েছে এই রকম। আর এই যে দুর্নীতি সেটা কিন্তু একেবারে হাতে নাতে ধরেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। তারপরে সংখ্যালঘুদের সমস্ত ওবিসি সার্টিফিকেট একেবারে বাতিল করে দিয়েছেন। তারপরে আরও কী কী অভিযোগ সামনে এসেছে দেখুন। গুরুতর অভিযোগ করেছেন মুখ্য সচিবের বিরুদ্ধে। রাজ্যের যে বর্তমান মুখ্য সচিব বিপি গোপালিকার বিরুদ্ধেও গুরুতর অভিযোগ এনেছেন। রাজ্যের বিরুদ্ধেও পদক্ষেপের কথা বলেছেন তিনি। এমনকি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ওবিসি কমিশনের চেয়ারম্যান। তিনি এক সাক্ষাৎকারে বলেন যে এখানে মুখ্য সচিব কোনো সহযোগিতাই করেন না। তিনি বলেন, এই দুর্নীতি ধরার জন্য আমরা বহুবার চেষ্টা করেছি, কিন্তু রাজ্যের মুখ্য সচিব কোনো সহযোগিতা করেন না। আমরা রাজ্যের বিরুদ্ধে পদক্ষেপ করব। কতবার রিপোর্ট চেয়ে পাঠিয়েছি, এরা সম্মান করে না। এই যে দুর্নীতি হয়েছে, অবৈধভাবে সার্টিফিকেট দেওয়া হয়েছে, এর জন্য রাজ্যের মুখ্য সচিবের কাছে বহুবার রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে, কিন্তু এর কোনো সুদুত্তর রাজ্যের মুখ্য সচিব দেয়নি বা এই রিপোর্টের পাল্টা জবাব কিন্তু দেয়নি। তার আরও দাবি যে বারবার রিপোর্ট চাওয়া হলেও পাওয়া যায় না। তিনি বলেছেন, 100-র বেশি মুসলিম জাতি আর 61টা হিন্দু জাতি এখানে ওবিসির তালিকায়। তিনি বলেন, 100-তে 100টাই মুসলিম জাতি কিন্তু ওবিসির সার্টিফিকেট পেয়েছে, অপরদিকে 61টা হিন্দু জাতি এখানে ওবিসির তালিকায়। এখানকার কালচার রিসার্চ ইনস্টিটিউট একদম খারাপ সার্ভে করে, কতবার রিপোর্ট চেয়েছি কিন্তু দেয় না। দেখুন, 100-তে 100ই সংখ্যালঘুরা ওবিসি, এমনই কিন্তু দাবি করা হয়েছে। আর অপরদিকে হিন্দুরা 61টা হিন্দু জাতির ওবিসি তালিকায় আছে, এমনই কিন্তু দাবি করা হয়েছে। এইদিকে সাক্ষাৎকারে তিনি আরও বিস্ফোরক দাবি করে বলেন, ওবিসি তালিকায় কোনো জাতিকে জুড়তে গেলে যে ওবিসি সার্টিফিকেট যদি কোনো জাতিকে দিতে হয়, সেখানে কিছু নিয়ম মানতে হয়। কোন কোন ধরনের নিয়ম মানতে হবে, কী ধরনের ফর্ম ফিল আপ করতে হবে, সেভাবে রিপোর্ট তৈরি করতে হয়, তার কোনো কিছুই করা হয়নি। কোনো রকমের নিয়মের তোয়াক্কা না করেই যাকে তাকে ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে, এমনই কিন্তু দাবি করেছেন হংসরাজ। এবং তিনি বলেন, সেখানে এখন সামনে আসছে আসল সত্যটা এবং হাইকোর্ট মেনে নিয়েছে। এবং এই ওবিসি সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রেও যে দুর্নীতি হয়েছে, এটা কিন্তু কলকাতা হাইকোর্ট সরাসরি মেনে নিয়েছে। কোনো জাতিকে ওবিসি তালিকায় আনতে গেলে তার একটা সার্ভে করতে হয়। কমিশন জানিয়েছে যে কোনো জাতিকে যদি ওবিসি তালিকায় আনতে হয়, মানে ওবিসি সার্টিফিকেট দিতে হয়, তার একটা সার্ভে করতে হয় এবং রিপোর্ট তৈরি করতে হয়। কালচারাল রিসার্চ ইনস্টিটিউট ওই কাজ করে, কিন্তু ওরা ঠিকভাবে কাজ করে না। তিনি বলেন, যে সমস্ত সংস্থাকে এই রিসার্চ করার জন্য যে সত্যিই এরা ওবিসি কিনা, ওবিসির যোগ্য কিনা, এদেরকে সার্টিফিকেট দেওয়া যায় কিনা, তার জন্য একটা রিসার্চ সংস্থার দরকার হয়। এবং যে রিসার্চ সংস্থাকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস দায়িত্ব দিয়েছিল, তারা ঠিকভাবে কাজ করেনি, তাদের দুর্নীতি কিন্তু ধরা পড়েছে। সেই জন্যই কিন্তু সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিতে বাধ্য হয়েছে কলকাতা হাইকোর্ট, এমনই কিন্তু দাবি করেছেন কমিশন। এইদিকে ওদের রিপোর্টে এখনও ওবিসি কমিশন, মানে সেটাই আবার এখন সরকার মনে করে।
এদিকে ওদের রিপোর্ট এখনকার যে ওবিসি কমিশন মানে সেটাই আবার এখনকার সরকার মনে করে, কিন্তু যেটা ঠিক নয়। আমরা 10 থেকে 12 বার রিপোর্ট আনতে দিল্লি ডেকেছিলাম, 10 থেকে 12 বার সত্যটাকে আনার জন্য দিল্লিতে ডাকা হয়েছিল। এক বছর হয়ে গেল কিন্তু রিপোর্ট দেয়নি, আসেনি কেউই দেখা করতে। আমরা দ্রুত অ্যাকশন নিব, এমনই কিন্তু জানিয়েছেন। বারবার রাজ্যের শাসক দলের কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছিল ওবিসি কমিশন যে তাদেরকে রিপোর্ট জমা দেওয়া হোক, কোন তথ্যের ভিত্তিতে সার্টিফিকেট দেওয়া হচ্ছে, কারা সার্টিফিকেটের যোগ্য, কারা যোগ্য না, এই মর্মে কিন্তু বারবার রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কাছে রিপোর্ট তলব করেছিল কমিশনের চেয়ারম্যান। কিন্তু এই রিপোর্টে কোনো রকম উত্তর বা সদুত্তর দেয়নি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং রাজ্যের মুখ্য সচিবের কাছ থেকেও কোনো রকম তথ্য পায়নি, এমনই কিন্তু দাবি করেছেন তিনি যে রাজ্যের মুখ্য সচিব কোনো রকম সহযোগিতা এই দুর্নীতি ধরার ক্ষেত্রে করেনি, এমনই দাবি করেছেন ওবিসি কমিশনের চেয়ারম্যান হংসরাজ আহির। এবং তার দাবি, পশ্চিমবঙ্গে এক বছরে অনেক জাতিকে ওবিসির অন্তর্ভুক্ত করা হয়েছে, দেদার ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে, যা নিয়ম বিরুদ্ধ। নিয়মের কোনো তোয়াক্কা না করেই এই সার্টিফিকেট দেওয়া হয়েছে চুরি জোচ্চুরি করে, এমনই কিন্তু দাবি করেছেন। আর এর বিরুদ্ধে এবার কঠোর পদক্ষেপ নিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা এবং রাজ্যের শাসক দলের এই দুর্নীতি হাতে নাতে ধরে সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আর আসন্ন লোকসভা নির্বাচনের আবহে এই ওবিসি সার্টিফিকেট বাতিল নিয়ে এখন রাজ্য রাজনীতিতে চলছে জোর তরজা। তবে এতে কিন্তু অনেকটাই মুখ পুড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। ধন্যবাদ।